ধন্যবাদ আসাদুজ্জামান সরকার, যার উদ্যোগে এবং জেলা প্রশাসনের আয়োজনে সংস্কৃতি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় আজকে লালমনিরহাটের সাংস্কৃতিক উৎসবের তৃতীয় দিন, দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা উপভোগ করলাম সন্ধ্যাবেলা এবং বিকালবেলা আমরা দেখেছি অনেক সুন্দর সুন্দর এবং শুনেছি ভাই এবং লোকগান। সন্ধ্যার পর আজানের পর যে পালা গানটি আমরা এতক্ষণ উপভোগ করলাম, মামা ভাগ্নে মনসার পালা, এটি আমরা কিন্তু জানি যে বেহুলা লক্ষিন্দর এবং সে চাঁদ সদাগরের ঘটনা, এটি ইতিহাসে একটি যুক্ত আছে। আজকে যারা পরিবেশন করলেন, আসলে এখানে আমাদের স্টেজেরও বোধহয় কিছু সমস্যা আছে, শব্দ দূষণটা বেশি হচ্ছিল। কথাগুলো যদি শুনতে পেতাম, যেটি আমি কালচার সাহেবকে বারবারই বলছিলাম, তাহলে অবশ্যই ভালো লাগতো, আমাদের খুব ভালো লাগতো, ভালো লেগেছে তো অবশ্যই। আর যেটি আমাদের জেলা প্রশাসক মহোদয় কথা দিলেন যে ওয়ার্কশপ, যে পালা গানটি আমরা উপভোগ করেছি বা দেখছি, এটি আরও সুন্দরভাবে এবং সুন্দর বলতে পালার যে প্রকৃতপক্ষে বিষয়গুলো, এটি যদি একটু ওয়ার্কশপের মাধ্যমে তারা বুঝতে পারে, তাহলে আমাদের কাছে ভালোভাবে পরিবেশন করবে এর পরবর্তীতে, এই আশাবাদ ব্যক্ত করি। তবুও এটি যে হলো, এটি একটা ভালো ভালো উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই কালীগঞ্জের পালাগানে যে দল রয়েছে মামা ভাগ্নে, কারণ অনেক কঠিন এটি। আর যারা নাচ করেছে খুব, তারা গানও করেছে, তারা কথাও বলেছে, মানে একের ভিতরে তিন চার প্রতিভা। আমরা যারা সবাই শুনছি দেখছি, সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জেলা প্রশাসনকে যে এরকম একটা আয়োজন করে। জয় বাংলা।
আমরা জেলা প্রশাসক স্যারের কথা শুনবো, তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এই দলটি কালীগঞ্জের একটি নিভৃত অঞ্চলের দল এবং আমি যখন জেলা প্রশাসক স্যারের নির্দেশ ক্রমে তাদেরকে ফোন করি তিন দিন ধরে যে এরকম একটি আয়োজনে আসবে, প্রথম দিন তারা একটি সাড়া দিলেন, দ্বিতীয় দিন গিয়ে তাদের আমি কোনো সাড়া পাচ্ছিলাম না, বিশেষ করে রজনী নামের। তো কেন সাড়া পাচ্ছিলাম না, ওনারা বিশ্বাস করতে চাচ্ছিলেন না যে জেলা প্রশাসক, লালমনিরহাটের জেলা প্রশাসক তাদেরকে আমন্ত্রণ জানাতে পারে বা তাদের খোঁজ এই জেলা প্রশাসন পেয়েছে। এবং সত্যি সত্যি যখন তারা আজ এখানে আসলেন এবং আমাকে ডেকে নিয়ে বলছিলেন, আমি এখনও বিশ্বাস করছি না যে জেলা প্রশাসক স্যার আমাকে ডেকে নিয়ে এই মঞ্চে তুলেছেন। এটি আমার মনে হয় এই জন্য জেলা প্রশাসক স্যারের জন্য একটি করতালি হতে পারে, কেননা এই যে নিভৃত অঞ্চল থেকে এই দলটিকে নিয়ে আসা এবং আমি প্রত্যেকটি পারফর্মারের ভিতরে যে আনন্দ, চোখের মধ্যে যে আনন্দের প্রকাশ পাচ্ছি, এটির আসলে মূল্য অমূল্য। আমরা জেলা প্রশাসক স্যারের কথা শুনতে চাই।
ধন্যবাদ জেলা কালচারাল অফিসার লালমনিরহাটকে। সম্মানিত উপস্থিতি এবং অতিথিবৃন্দ এবং শিল্পীবৃন্দ, আমরা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এবং জেলা শিল্পকলা একাডেমি লালমনিরহাটের সহযোগিতায় আমরা আজকে যে লোক সংস্কৃতি উৎসব রয়েছে তার দ্বিতীয় দিনে উপনীত হয়েছি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন গান শুনেছেন, পরবর্তীতে সর্বশেষ পরিবেশনা পালা গানটি ছিল। আমরা জানি যে পুরনো যে প্রাচীন যে পালা গান রয়েছে, আমাদের যে সংস্কৃতি রয়েছে তার মধ্যে মনসা রয়েছে, বেহুলা লক্ষিন্দর রয়েছে, পাশাপাশি এর পরবর্তীতে যেগুলি রয়েছে রূপবান রয়েছে, আমির সওদাগর রয়েছে, নকশিকাঁথার মাঠ রয়েছে, সুজন বাদিয়ার ঘাট রয়েছে, এরকম অসংখ্য পালা রয়েছে। তো সেই বিষয়গুলি আমরা বিভিন্ন পর্যায়ে তুলে আনার জন্য চেষ্টা করছি। আমার খুবই ভালো লেগেছে আজকে কালীগঞ্জ থেকে যে একটি দল রয়েছে। আসলে আমার জানা ছিল না যে কালীগঞ্জ এমন একটি সুন্দর দল রয়েছে। এজন্যই আমি জেলা কালচারাল অফিসারকে দায়িত্ব দিয়েছিলাম যে এই জেলায় আনাচে কানাচে যারা রয়েছে ছড়িয়ে ছিটিয়ে তাদেরকে আমরা একত্রিত করতে চাই, তাদেরকে পৃষ্ঠপোষকতা করতে চাই, তাদেরকে প্রশিক্ষণ দিতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই, যাতে আগামী দিনে তারা জাতীয় মানের শিল্পীতে পরিণত হয়। আজকে যে বিষয়টি লক্ষণীয়, যে যারা পালা করেন তারা দেখবেন একাধারে অনেকগুলি গুণের অধিকারী। তারা যেমন অভিনয় করতে হয়, পাশাপাশি তাদের আবার গান গাইতে হয়, এই যে দুই ধরনের, এবং নাচতে হয়। অর্থাৎ তারা যে আমাদের এই যে ফেরদৌসী বেগম বিউটি কবি সাহিত্যিক তিনি বলেছেন, একের ভিতরে আসলে তিন গুণ। আমরা দেখি যিনি গান গান তিনি শুধু গানই গান, যিনি অভিনয় করেন অভিনয় করেন, কিন্তু পালার যে শিল্পীরা রয়েছেন তারা কিন্তু বহু প্রতিভাধরের অধিকারী। আজকে আমরা সেই বিষয়টি দেখেছি, তারা যেরকম সুন্দর অভিনয় করেছেন, সেরকম নাচ করেছেন, সেরকম আবার গানও পরিবেশন করেছেন। আমাদের কাছে খুবই ভালো লেগেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা প্রত্যাশা করি আগামী দিনে আমরা তাদের জন্য কিছু বিশেষ ব্যবস্থা রাখব, তাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করব, যাতে তারা আরও ভালো মানের শিল্পী হতে পারে। আমাদের সেই সহযোগিতায় তারা যেন সাড়া দেন, তারা যেন সময় দেন। আমরা চাই যে লালমনিরহাটে যে প্রতিভাবান শিল্পীরা রয়েছেন তারা যেন আগামী দিনে আরও এগিয়ে যান এবং তাদের স্মৃতি সংরক্ষণের জন্য আমরা কিন্তু ব্যবস্থাও গ্রহণ করেছি। তাদের জন্য আমরা প্রতিবেদন তৈরি করব, বই আকারে ডকুমেন্টারি তৈরি করব, যাতে আগামী দিনে তারা বেঁচে থাকেন, সেই ব্যবস্থাও থাকবে। পাশাপাশি আমরা যেটা বলেছি যে আজকে আমরা মূলত দ্বিতীয় দিনে রয়েছি, আগামী দিনে আমাদের আরও আকর্ষণ রয়েছে। যারা আপনারা দর্শনার্থী রয়েছেন আপনাদের অনুরোধ করব আগামী দিনে উপভোগ করবেন, পাশাপাশি আরও অতিথিদের নিয়ে আসবেন, আরও দর্শনার্থীদের নিয়ে আসবেন, কারণ আপনাদের আপনারা যদি আসেন, আপনারা যদি আমাদের উৎসাহিত করেন, তাহলে আমরা এই কালচারাল অনুষ্ঠানগুলিকে আরও আগামী দিনে নিয়ে যাব। শুধু আগামী দিনেই নয়, এটা আমরা বিভিন্ন সময়ে, বিভিন্ন মাসে বিভিন্ন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব, যদি আপনারা আগ্রহী হন, যদি আপনারা আমাদেরকে উৎসাহিত করেন। এজন্য আমি অনুরোধ করবো আপনারা আসবেন, আরও লোকজনকে নিয়ে আসবেন। কারণ হলো শিল্প সংস্কৃতি এইসবের মাধ্যমেই আগামী দিনে যে আমাদের যে সংস্কৃতি রয়েছে সেটার উন্নয়ন হবে।